করে দিয়ে থাকি, তাহলে তো আমাদেরই আপনাদের কি করা উচিত?
করে দিয়ে থাকি, তাহলে তো আমাদেরই আপনাদের কি করা উচিত?
ঈশ্বর বলা উচিত নাকি?
ঈশ্বর বলা উচিত নাকি?
এখন যেহেতু আমরা আপনাদের কর্মসংস্থান সব কিছু করে দিচ্ছি, তো সেই জায়গায় আমাদের ঈশ্বর বলা উচিত।
যেহেতু আমরা আপনাদের কর্মসংস্থান সবকিছু করে দিচ্ছি, তো সেই জায়গায় আমাদের ঈশ্বর বলা উচিত।
এখন তারাই ঈশ্বর সেজে যাচ্ছে,
এখন তারাই ঈশ্বর সেজে যাচ্ছে,
বলছে ঈশ্বর নেই।
বলছে ঈশ্বর নেই।
তাহলে এখন সবাই তাই মানতেছে যে ঈশ্বর যদি থাকতো তাহলে তো আপনাকে খাবার দিত, আপনার কর্মসংস্থান করে দিত, আপনার অর্থ দিত, সব আপনার ভরণ পোষণ সব করত।
তাহলে এখন সবাই তাই মানতেছে যে ঈশ্বর যদি থাকতো তাহলে তো আপনাকে খাবার দিত, আপনার কর্মসংস্থান করে দিত, আপনার অর্থ দিত, সব আপনার ভরণ পোষণ সব করতো।
যেহেতু আমরা দিচ্ছি, আমরাই সব কিছু, এখন আমাদের কি আপনার মানা উচিত?
যেহেতু আমরা দিচ্ছি, আমরাই সব কিছু। এখন আমাদের কি আপনার মানা উচিত?
তা আমাদের মূর্খ যেগুলো আমরা আছি, তারা আমরা সেটাই কি করতেছি, মেনে নিচ্ছি যে ঈশ্বর যদি নিরাকার হয়ে থাকে, ঈশ্বর নেই এরকম যদি হয়ে থাকে, তাহলে কি করা উচিত?
তা আমাদের মূর্খ যেগুলো আমরা আছি, তারা আমরা সেটাই কি করতেছি, মেনে নিচ্ছি যে ঈশ্বর যদি নিরাকার হয়ে থাকে, ঈশ্বর নেই, এরকম যদি হয়ে থাকে, তাহলে কি করা উচিত?
এখন আপনাদেরই মানা উচিত।
এখন আপনাদেরই মানা উচিত, যেহেতু বোকা গাধারা ওই রকমই বোঝে।
যেহেতু বোকা গাধারা ওই রকমই বোঝে, আরে এক্স্যাক্টলি ঠিকই তো, সে আমাকে কাজ দিচ্ছে, সে আমাকে অর্থ দিচ্ছে, হ্যাঁ, আবার কি হচ্ছে, একটা বাজার তৈরি করে দিয়েছে, দূরে যাওয়া লাগবে না, এই বাজার থেকে সব সামগ্রী আমি পেয়ে যাব।
আরে এক্স্যাক্টলি ঠিকই তো, সে আমাকে কাজ দিচ্ছে, সে আমাকে অর্থ দিচ্ছে, হ্যাঁ, আবার কি হচ্ছে, একটা বাজার তৈরি করে দিয়েছে, দূরে যাওয়া লাগবে না, এই বাজার থেকে সব সামগ্রী আমি পেয়ে যাব।
হ্যাঁ, কিন্তু হচ্ছে আমরা মাঝখানে হচ্ছে কি, ও এক গাধা, ও গাধার সাথে থেকে আমরা হচ্ছে আরেক গাধা।
হ্যাঁ, কিন্তু হচ্ছে আমরা মাঝখানে হচ্ছে কি, ও এক গাধা, ও গাধার সাথে থেকে আমরা হচ্ছে আরেক গাধা।
আমরা সেটা মেনে নিয়ে কি করতেছি, সবকিছু আমাদের থেকেই, হ্যাঁ, তারা কি করতেছে, হ্যাঁ, অর্থ চুষে নিচ্ছে, আমাদের টাকা দিয়ে আমাদেরই সবকিছু করছে।
আমরা সেটা মেনে নিয়ে কি করতেছি, সবকিছু আমাদের থেকেই, হ্যাঁ, তারা কি করতেছে, হ্যাঁ, অর্থ চুষে নিচ্ছে, আমাদের টাকা দিয়ে আমাদেরই সবকিছু করছে।
যেমন রাজা কি করে, রাজা কি নিজের নিজের কোনো টাকা ইনভেস্ট করে?
যেমন রাজা কি করে, রাজা কি নিজের নিজের কোনো টাকা ইনভেস্ট করে?
আমাদের টাকা নিয়েই কি করে সে, এই টাকা নিয়ে আবার কি করে, ইনভেস্ট করে, কিছু লাভ হয় সেটার থেকে আমাদের কিছু পার্সেন্টেজ দিচ্ছে।
আমাদের টাকা নিয়েই কি করে সে, এই টাকা নিয়ে আবার কি করে, ইনভেস্ট করে, কিছু লাভ হয় সেটা থেকে আমাদের কিছু পার্সেন্টেজ দেয়।
তা তারা এমনভাবে প্রচার করছে, এমনভাবে বলছে যে কি ভগবান নেই।
তা তারা এমন ভাবে প্রচার করছে, এমন ভাবে বলছে যে কি ভগবান নেই।
আর তখন আমরা কি করি, গাধা হয়ে যাই।
আর তখন আমরা কি করি, গাধা হয়ে যাই।
গাধা হওয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমাদের ওই রকম একটা অবস্থা হয়ে যাচ্ছে।
গাধা হওয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমাদের ওই রকম একটা অবস্থা হয়ে যাচ্ছে।
তো এখন আমাদের যারা এই শিক্ষাটা দিচ্ছে, এখন আমাদের সেই জিনিসটা কি করতে হবে, মাথার থেকে হটাতে হবে যে সে আমাকে কি করতে পারছে না, খাবার দিচ্ছে, কর্মসংস্থান সবকিছু দিচ্ছে, কিন্তু সে তো আমার জন্ম মৃত্যু জরাবেদি থেকে আমাকে রেহাই দিতে পারছে না।
তো এখন আমাদের যারা এই শিক্ষাটা দিচ্ছে, এখন আমাদের সেই জিনিসটা কি করতে হবে, মাথার থেকে হটাতে হবে যে সে আমাকে কি করতে পারছে না, খাবার দিচ্ছে, কর্মসংস্থান সবকিছু দিচ্ছে, কিন্তু সে তো আমার জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে আমাকে রেহাই দিতে পারছে না।
হাসপাতাল তৈরি করে দিয়েছে, কিন্তু সে তো আমার রোগ মুক্ত করতে পারলো না।
হাসপাতাল তৈরি করে দিয়েছে, কিন্তু সে তো আমার রোগ মুক্ত করতে পারলো না, টেম্পোরারি, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, এক বছরের জন্য সেই রোগ থেকে আমাকে নিবারণ করেছে, কিন্তু আমারে একদম জন্ম মৃত্যু জরা ব্যাধি এই তিনটা জিনিস থেকে তো আমাকে কি মুক্ত করতে পারলো না।
টেম্পোরারি, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, এক বছরের জন্য সেই রোগ থেকে আমাকে নিবারণ করেছে, কিন্তু আমারে একদম <clears throat> জন্ম মৃত্যু জরা ব্যাধি এই তিনটা জিনিস থেকে তো আমাকে কি মুক্ত করতে পারলো না। তো এই আমরা হচ্ছে মূর্খ, আমরা বুঝি না।
এই আমরা হচ্ছে মূর্খ, আমরা বুঝি।
তো এটা বুঝলো, আমরা কি করব, বুঝতে পারবো যে না, এখন বর্তমানে প্রচার হচ্ছে, তা সেটাই <clears throat> এই সোসাইটি শিক্ষা দিচ্ছে যে জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটা থেকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ মানে ঈশ্বরই আমাদের কি করতে পারে, পরিত্রাণ করতে পারে, যদি আমরা কি করি, সেই ভগবানের আইন পালন করি।
এটা বুঝলো আমরা কি করব, বুঝতে পারবো যে না, এখন বর্তমানে প্রচার হচ্ছে, তা সেটাই এই সোসাইটি শিক্ষা দিচ্ছে যে জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটা থেকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ মানে ঈশ্বরই আমাদের কি করতে পারে, পরিত্রাণ করতে পারে, যদি আমরা কি করি, সেই ভগবানের আইন পালন করি।
তাহলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চারটা থেকে মুক্ত হতে পারবো, না হলে কারো শক্তি নেই এই চারটা থেকে মুক্ত করার।
তাহলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চারটা থেকে মুক্ত হতে পারবো, না হলে কারো শক্তি নেই চারটা থেকে মুক্ত করা।
তাই এই সোসাইটি কি করতেছে এখন, প্রচার করছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, চারটা নিয়ম পালন করো, হ্যাঁ কর্ম করো, কর্ম বাদ দেওয়া যাবে না, কর্ম বাদ দেওয়া যাবে
তাই এই সোসাইটি কি করতেছে এখন, প্রচার করছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, চারটা নিয়ম পালন করো, হ্যাঁ কর্ম করো, কর্ম বাদ দেওয়া যাবে না, কর্ম বাদ দেওয়া যাবে
তা তো কোনো ক্ষতি নেই, কৃষ্ণই চালাবে, কিন্তু হচ্ছে কি যত্রতত্র আপনাকে সেই সুযোগটা দিচ্ছে না।
তা তো কোনো ক্ষতি নেই, কৃষ্ণই চালাবে, কিন্তু হচ্ছে কি যত্রতত্র আপনাকে সেই সুযোগটা দিচ্ছে না।
এই সুযোগটা পেতে হবে কি, হ্যাঁ জন্ম জন্মান্তর ধরে ভগবানের তপস্যা করলেই সেই সুযোগটা আমিও পাবো।
এই সুযোগটা পেতে হবে কি, হ্যাঁ জন্ম জন্মান্তর ধরে ভগবানের তপস্যা করলেই সেই সুযোগটা আমিও পাবো।
তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ভগবান বের হয়ে আসলো, হ্যাঁ অবশ্যই ঈশ্বর আছে, সেই পরিচালনা করতেছে, সে প্রমিস করেছে জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে আমাকে মুক্ত করবে, তার জন্য কি করা উচিত?
তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ভগবান বের হয়ে আসলো, হ্যাঁ অবশ্যই ঈশ্বর আছে, সেই পরিচালনা করতেছে, সে প্রমিস করেছে জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে আমাকে মুক্ত করবে, তার জন্য কি করা উচিত?
তার নিয়ম পালন করা উচিত।
তার নিয়ম পালন করা উচিত।
তা আমরা কিঞ্চিত মাত্র বলেছে কি 99,
তা আমরা কিঞ্চিত মাত্র বলেছে কি 99,
1% হয়তো কি হ্যাঁ ভক্তরা আছে।
1% হয়তো কি হ্যাঁ ভক্তরা।
তো এরকম করে এখন সবকিছু জানতে পারছি, তার জন্য আমরা ভজন সাধন করতেছি।
তো এরকম করে এখন সবকিছু জানতে পারছি, তার জন্য আমরা ভজন সাধন করতেছি।
হ্যাঁ, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটা জিনিসকে আমরা জয় করে কোথায় যাব?
হ্যাঁ, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটা জিনিসকে আমরা জয় করে কোথায় যাব?
ভগবানের কাছে ফিরে যাব।
ভগবানের কাছে ফিরে যাব।
কিন্তু অনেকেই কি করতেছে, এই মৃত দেহটাকে, আমাদের দেহটা কিন্তু অ্যাকচুয়ালি মৃত, শুধু সময়ের অপেক্ষা আছি, এটার থেকে কি হবে, প্রাণ শক্তিটা বের হয়ে যাবে।
কিন্তু অনেকেই কি করতেছে, এই মৃত দেহটাকে, আমাদের দেহটা কিন্তু অ্যাকচুয়ালি মৃত, শুধু সময়ের অপেক্ষা আছে, এটার থেকে কি হবে, প্রাণ শক্তিটা বের হয়ে যাবে।
এই মৃত শরীরটাকে সাজাচ্ছি, যেমন কি করে মানুষ মৃত্যুর পরও ছাড়াছাড়ি নেই।
এই মৃত শরীরটাকে সাজাচ্ছি, যেমন কি করে মানুষ মৃত্যুর পরও ছাড়াছাড়ি নেই।
কর্মে যদি কারো সমস্যা থাকে, কর্মের ফল যদি তার থাকে সেটা খেতেই হবে।
কর্মে যদি কারো সমস্যা থাকে, কর্মের ফল যদি তার থাকে সেটা খেতেই হবে।
মরার পরও কি করে অনেক মানুষকে ফাঁসিয়ে যায়।
মরার পরও কি করে অনেক মানুষকে ফাঁসিয়ে দেয়।
তা আমরা বিভিন্ন দেশে এরকম রীতি রেওয়াজ আছে, মৃত্যুর পরে সেই দেহটাকে সুন্দর মতো সাজিয়ে, মূর্খ, ওখানে 1 টাকা দেওয়া মানে হচ্ছে লস হওয়া।
তা আমরা বিভিন্ন দেশে এরকম রীতি রেওয়াজ আছে, মৃত্যুর পরে সেই দেহটাকে সুন্দর মতো সাজিয়ে, মূর্খ, ওখানে 1 টাকা দেওয়া মানে হচ্ছে লস হওয়া।
তবে হচ্ছে কি আমাদের যে শ্রাদ্ধ বা সৎ কার্য করার জন্য যেটা বিধান আছে এটা করতে হবে।
তবে হচ্ছে কি আমাদের যে শ্রাদ্ধ বা সৎ কার্য করার জন্য যেটা বিধান আছে এটা করতে হবে।
এটার মধ্যে বলেনি আপনাকে ডেড বডিটাকে সুন্দর মতো মেকআপ মেরে সাজিয়ে গাজিয়ে, হ্যাঁ সোনার অলংকার দিয়ে আপনি কি করেন, রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে মানুষের থেকে টাকা পয়সা উঠান।
এটার মধ্যে বলেনি আপনাকে ডেড বডিটাকে সুন্দর মতো মেকআপ মেরে সাজিয়ে গাজিয়ে, হ্যাঁ সোনার অলংকার দিয়ে আপনি কি করেন, রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে মানুষের থেকে টাকা পয়সা উঠান।
এরকম কোনো শাস্ত্রে বিধান নেই।
এরকম কোনো শাস্ত্রে বিধান নেই।
তা বিভিন্ন দেশে বিভিন্ন কালচার, এগুলো হচ্ছে কুসংস্কার।
তা বিভিন্ন দেশে বিভিন্ন কালচার, এগুলো হচ্ছে কুসংস্কার।
অনেকেই আছে কি করে, যেমন আফ্রিকাতে না কোন উত্তর আমেরিকাতে যেগুলো কালো আছে, মরার পরে কি করে সেই ডেড বডিটাকে কি করে ইচ্ছা মতো লাকড়ি দিয়ে, হ্যাঁ তারপরে গাছের ডাল দিয়ে ইচ্ছা মতো পিটাবে।
অনেকেই আছে কি করে, যেমন আফ্রিকাতে না উত্তর আমেরিকাতে যেগুলা কালো আছে, মরার পরে কি করে সেই ডেড বডিটাকে কি করে ইচ্ছা মতো লাকড়ি দিয়ে, হ্যাঁ তারপরে গাছের ডাল দিয়ে ইচ্ছা মতো পিটাবে।
তার কারণ নাকি <clears throat> যে মৃত ব্যক্তি কি করে তার সব এই দুনিয়াতে যা পাপ করে গেছে, তখন তারা আসলে কি হয়, পিটাইলে পাপটা তার কমে যায়, এরকম একটা তাদের ধারণা আছে।
তার কারণ নাকি যে মৃত ব্যক্তি কি করে তার সব এই দুনিয়াতে যা পাপ করে গেছে, তখন তারা আসলে কি হয়, পিটাইলে পাপটা তার কমে যায়, এরকম একটা তাদের ধারণা।
তা চিন্তা করে দেখুন মৃত্যুর পরও কি হচ্ছে, এই যে এখানে ডেড বডি সাজানো, ঘুরানো, হ্যাঁ শোভাযাত্রা করা, হ্যাঁ
তা চিন্তা করে দেখুন মৃত্যুর পরও কি হচ্ছে, এই যে এখানে ডেড বডি সাজানো, ঘুরানো, হ্যাঁ শোভাযাত্রা করা, হ্যাঁ
তো এগুলো বলছে কি মৃতদেহে নিয়ে যায়।
এগুলো বলছে কি মৃতদেহে নিয়ে যায়।
বলছে এইভাবে বর্তমান সভ্যতাও পার্থিব দুঃখ দুর্দশা সহজেই ভুলিয়ে দেওয়ার জন্য নানা রকমের এই ক্রিয়া কৌশল চলছে।
বলছে এইভাবে বর্তমান সভ্যতাও পার্থিব দুঃখ দুর্দশা সহজেই ভুলিয়ে দেওয়ার জন্য নানা রকমের এই ক্রিয়া কৌশল চলছে।
একটা জোড়াতালি এরকম কথা বলেছে।
একটা জোড়াতালি এরকম কথা বলে।
তাই এখানে একটা ছোট্ট কথা বলবো যে এক
তাই এখানে একটা ছোট্ট কথা বলবো যে এক
এলাকাতে খুব দুরন্ত একজন লোক ছিল।
এলাকাতে খুব দুরন্ত একজন লোক ছিল।
ছোট্ট একটা গল্পের মতো বলছে, তারপরে <clears throat> আমাদের শেষ হয়ে গেছে টাইম, 1 মিনিট নিচ্ছি, বেশি সময় লাগবে না।
একটা গল্পের মতো বলছে, তারপরে আমাদের শেষ হয়ে গেছে টাইম, 1 মিনিট নিচ্ছি, বেশি সময় লাগবে।
তা কি করেছে, সারা জীবন এলাকাবাসীকে দুরান্ত জ্বালিয়ে খেয়েছে, কারো শান্তি মতো ঘুমাতে দেয়নি।
তা কি করেছে, সারা জীবন এলাকাবাসীকে দুরান্ত জ্বালিয়ে খেয়েছে, কারো শান্তি মতো ঘুমাতে দেয়নি।
তখন সে যখন বিছনায় পড়ে গেল তখন আর তো কোনো কিছু করতে পারে না।
তখন সে যখন বিছানায় পড়ে গেল তখন আর তো কোনো কিছু করতে পারে না।
কিছু কিছু মানুষ তার শারীরিক এইরকম দুঃখ কষ্ট দেখে তার কাছে আসতেছে যে করেছে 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 ভালো, এখন বিছনায় পড়ে গেছে, একটু যাই দেখে আসি।
কিছু কিছু মানুষ তার শারীরিক এইরকম দুঃখ কষ্ট দেখে তার কাছে আসতেছে যে করেছে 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 ভালো, এখন বিছানায় পড়ে গেছে, একটু যাই দেখে আসি।
তখন অনেকেই গিয়েছে, তখন বলছে দেখো আমি মনে হয় মরে যাব, তোমাদের তো অনেক জ্বালা যন্ত্রণা করেছি,
তখন অনেকেই গিয়েছে, তখন বলছে দেখো আমি মনে হয় মরে যাব, তোমাদের তো অনেক জ্বালা যন্ত্রণা করেছি,
তা আমি তোমাদের কাছে মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, তবে হচ্ছে কি আমাকে একটা শাস্তির, এটা শাস্তি পাওয়া উচিত, যে আমার শাস্তি পাওয়া উচিত, কিন্তু এই যে মরে যাচ্ছি এতে মনে হয় আমার শাস্তিটা কাভার হবে না, এর জন্য তোমরা কি করবা, আমার মৃত্যুর পর, এটা গ্রাম অঞ্চলের ঘটনা, মৃত্যুর পর চার রাস্তার মোড়ে নিয়ে বাঁশ গেড়ে পেটের ভিতর দিয়ে বাঁশ ঢুকিয়ে দিয়ে নাকদা মুগদা তোমাদের যার যেরকম মনে চায়, মনের বাসনা, হ্যাঁ মৃত্যুর পরে তার কষ্ট পাবে না, ডেড বডি বলছে যেভাবে পারো বাঁশ দিয়ে চার রাস্তার মোড়ে আমাকে কি করবা, রেখে দিবা, এটা হচ্ছে আমার শাস্তি।
তা আমি তোমাদের কাছে মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, তবে হচ্ছে কি আমাকে একটা শাস্তির, এটা শাস্তি পাওয়া উচিত, আমার শাস্তি পাওয়া উচিত, কিন্তু এই যে মরে যাচ্ছে এতে মনে হয় আমার শাস্তিটা কাভার হবে না, এর জন্য তোমরা কি করবা, আমার মৃত্যুর পর, এটা গ্রাম অঞ্চলের ঘটনা, মৃত্যুর পর চার রাস্তার মোড়ে নিয়ে বাঁশ গেড়ে পেটের ভিতর দিয়ে বাঁশ ঢুকিয়ে দিয়ে নাকদা মুগদা তোমাদের যার যেরকম মনে চায়, মনের বাসনা, হ্যাঁ মৃত্যুর পরে তার কষ্ট পাবে না। ডেড বডি বলছে যেভাবে পারো বাঁশ দিয়ে চার রাস্তার মোড়ে আমাকে কি করবা, রেখে দিবা, এটা হচ্ছে আমার শাস্তি।
তা এলাকাবাসী মানে শহর সম্পর্কে তাদের আইন কানুন সম্বন্ধে তার কোনো সচেতনতা নেই তাদের ভিতরে।
তা এলাকাবাসী মানে শহর সম্পর্কে তাদেরও আইন কানুন সম্বন্ধে তার কোনো সচেতনতা নেই তাদের ভিতরে।
তখন এরকম করার পরে মৃত্যু ঘটলো, মৃত্যু ঘটার পরে বলছে যে এরকম যখন বলেছে তা আমাদের করতে ক্ষতিটা কি,
তখন এরকম করার পরে মৃত্যু ঘটলো, মৃত্যু ঘটার পরে বলছে যে এরকম যখন বলেছে তা আমাদের করতে ক্ষতিটা কি,
যেহেতু সে এটাই শাস্তি থেকে কি করবে, মূর্খ তো শাস্ত্র পড়েনি, সে যদি এ থেকে পরিত্রাণ পায় তাহলে আমাদের করাটাই উচিত, আর আমাদেরও ভালো হবে, তাদের জন্য ভালো হবে।
যেহেতু সে এটাই শাস্তি থেকে কি করবে, মূর্খ তো শাস্ত্র পড়েনি, সে যদি এ থেকে পরিত্রাণ পায় তাহলে আমাদের করাটাই উচিত, আর আমাদেরও ভালো হবে, তাদের জন্য ভালো হবে।
তখন মৃত্যুর পরে কি করেছে, চার রাস্তার মোড়ে বড় একটা বাঁশ গেড়ে শুলের মতো
তখন মৃত্যুর পরে কি করেছে, চার রাস্তার মোড়ে বড় একটা বাঁশ গেড়ে শুলের মতো
মোটা বাঁশ গেড়ে অনেকগুলা গেড়েছে, হ্যাঁ গেড়ে কি করছে, মোটামুটি 4-5 হাত ওচার ভিতরে কি হচ্ছে, হ্যাঁ উপর দিকে চিত করে দিয়ে, হ্যাঁ পেট দিয়ে, হ্যাঁ বাঁশ ঢুকিয়ে তারপর কি করছে, এরকম চার রাস্তার মোড়ে রেখে দিয়েছে।
মোটা বাঁশ গেড়ে অনেকগুলা গেড়েছে, হ্যাঁ গেড়ে কি করছে, মোটামুটি 4-5 হাত ওচার ভিতরে কি হচ্ছে, হ্যাঁ উপর দিকে চিত করে দিয়ে, হ্যাঁ পেট দিয়ে, হ্যাঁ বাঁশ ঢুকিয়ে তারপর কি করছে, এরকম চার রাস্তার মোড়ে রেখে দিয়েছে।
তা সবাই বলতেছে হ্যাঁ ঠিকই করা উচিত ছিল, এ জীবিত থাকতে করা উচিত ছিল, এ মরে গেছে এখন করলা না কেন?
তা সবাই বলতেছে হ্যাঁ ঠিকই করা উচিত আছে, এ জীবিত থাকতে করা উচিত ছিল, মরে গেছে এখন করলা না কেন?
হ্যাঁ অনেকে মানে আনন্দ পাচ্ছে না, কারণ এত অতিষ্ঠ হয়েছে এই পৃথিবীতে থেকে, অতিষ্ঠ করেছে হ্যাঁ এলাকাতে, তারা শান্তি পাচ্ছে না।
হ্যাঁ অনেকে মানে আনন্দ পাচ্ছে না, কারণ এত অতিষ্ঠ হয়েছে এই পৃথিবীতে থেকে, অতিষ্ঠ করেছে হ্যাঁ এলাকাতে, তারা শান্তি পাচ্ছে না।
বলছে আরো করা উচিত ছিল, পিটাও ইচ্ছা মতো ধরে যে যা পারতেছে তাই করতেছে।
আরো করা উচিত ছিল, পিটাও ইচ্ছা মতো করে যে যা পারতেছে তাই করতেছে।
অবশেষে এই খবরটা কি হ্যাঁ থানা পর্যন্ত চলে গেছে।
অবশেষে এই খবরটা কি হ্যাঁ থানা পর্যন্ত চলে গেছে।
তখন পুলিশ টুলিশ এসে যে এরকম কেন করা হলো, তা সবাই আসছে তখন যে এরকম অনেক আমাদের জ্বালাতন করেছে।
তখন পুলিশ টুলিশ এসে যে এরকম কেন করা হলো, তা সবাই আসছে তখন যে এরকম অনেক আমাদের জ্বালাতন করেছে।
তা মৃত্যুর সময় তার মনে আশা ছিল যে এরকম এরকম তাকে এরকম রাস্তার মধ্যে করা, হ্যাঁ এটা আইনের আওতায় চলে আসছে, এখন তো এটা ছাড়া যাবে না, আপনারা কেন করছেন?
তা মৃত্যুর সময় তার মনে আশা ছিল যে এরকম এরকম তাকে এরকম রাস্তার মধ্যে করা, হ্যাঁ এটা আইনের আওতায় চলে আসছে, এখন তো এটা ছাড়া যাবে না, আপনারা কেন করছেন?
যতই হোক মৃত ব্যক্তির সাথে এরকম করা উচিত ছিল না।
যতই হোক মৃত ব্যক্তির সাথে এরকম করা উচিত ছিল না।
তখন কি করেছে, ওইখানে যাকে পেয়েছে সামনে, যারা যারা করেছে সাক্ষী সাবত নিয়ে যতটুকু ধরেছে ততটুকু সবগুলারে জেলে নিয়ে ঢুকিয়ে দিয়েছে।
তখন কি করেছে, ওইখানে যাকে পেয়েছে সামনে, যারা যারা করেছে সাক্ষী সাবত নিয়ে যতটুকু ধরেছে ততটুকু সবগুলারে জেলে নিয়ে ঢুকিয়ে দিয়েছে।
এর জন্য হচ্ছে কি, অনেক সময় সাধু কি হয়, থাকলেও ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই সাধুর, কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
এর জন্য হচ্ছে কি, অনেক সময় সাধু কি হয়, থাকলেও ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই সাধু, কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
কিন্তু অসাধু রাজনীতিক দিক যেগুলা এই পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো।
কিন্তু অসাধু রাজনীতিবিদ যেগুলা এই পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো।
কিন্তু দেখুন আমাদের বর্তমানে সরকার আরো অন্যান্য দেশের সরকার, এ দেশে থেকেও যেমন জ্বালায় খেয়েছে, জনগণ এখনো অশান্তিতে আছে, ও থাকলেও অশান্তিতে ছিল, এ মরার পরও কি করবে?
কিন্তু দেখুন আমাদের বর্তমানে সরকার আরো অন্যান্য দেশের সরকার, এ দেশে থেকেও যেমন জ্বালায় খেয়েছে, জনগণ এখনো অশান্তিতে আছে, ও থাকলেও অশান্তিতে ছিল, এ মরার পরও কি করবে?
হ্যাঁ, চিন্তা করে দেখুন, আমাদের দেশ থেকে তো অনেক সরকার চলে গেছে, হ্যাঁ, তা আমাদের কি করেছে, ভাষায় দিয়ে গেছে।
হ্যাঁ, চিন্তা করে দেখুন। আমাদের দেশ থেকে তো অনেক সরকার চলে গেছে, হ্যাঁ তা আমাদের কি করেছে, ভাষায় দিয়ে গেছে।
তা দেখেন মেরেও গেছে, মাইরেও গেছে, মেরেও গেছে।
তা দেখেন মেরেও গেছে, মাইরেও গেছে, মেরেও গেছে।
তে হচ্ছে কি, যারা অসাধু, কারো যদি আন্ডারে আমরা থাকি, সে যদি সঠিক সাধু না হয়, হ্যাঁ, আরে যেই কোনো নেতাই হোক, যদি ভক্ত নেতা না হয়, তার পিছনে থাকা মানে এই অবস্থা।
এ হচ্ছে কি, যারা অসাধু, কারো যদি আন্ডারে আমরা থাকি, সে যদি সঠিক সাধু না হয়, তাহলে যেই কোনো নেতাই হোক, যদি ভক্ত নেতা না হয়, তার পিছনে থাকা মানে এই অবস্থা।
মরার পরও জেল খাটতে হবে, এর আগে তো ডাইরেক্ট সে থাকা অবস্থায় আপনাকে জ্বালাতন করবে।
মরার পরও জেল খাটতে হবে, এর আগে তো ডাইরেক্ট সে থাকা অবস্থায় আপনাকে জ্বালাতন।
তাহলে চিন্তা করে দেখুন আমাদের কাদের সাথে থাকা উচিত, কার সঙ্গ করা উচিত, কার কথা আমরা মানা উচিত।
তাহলে চিন্তা করে দেখুন আমাদের কাদের সাথে থাকা উচিত, কার সঙ্গ করা উচিত, কার কথা আমরা মানা উচিত।
ও মরেও গেছে, তারপরে কি সে মরে যাওয়ার পরও মারলো, কতগুলা জেল খাটলো।
ও মরেও গেছে, তারপরে কি সে মরে যাওয়ার পরও মারলো, কতগুলো জেল খাটলো।
তাহলে এখন বলুন কি করা উচিত?
তাহলে এখন বলুন কি করা উচিত?
আমার গল্প এখানেই শেষ।
আমার গল্প এখানেই শেষ।
কারো কোনো মন্তব্য আছে কিছু বলার?
কারো কোনো মন্তব্য আছে কিছু বলার?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কারো কিছু বলার নেই, ঠিক আছে।
কিছু বলার নেই, ঠিক আছে, তবে সাবধান থাকবেন নেতা চুজ করার ব্যাপারে।
তবে সাবধান থাকবেন নেতা চুজ করার ব্যাপারে, ইভেন কি লাইফ পার্টনারে চুজ করবেন, হ্যাঁ, খুব সর্বক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য।
ইভেন কি লাইফ পার্টনারে চুজ করবেন, হ্যাঁ খুব সর্বক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য।
তা আমাদের এইখানে সেই কথাগুলোই বলা হচ্ছে।
আমাদের এখানে সেই কথাগুলোই বলা হচ্ছে।
তা আমাদের আগামীকাল থাকবে বেদ অনুসারে ভ্রান্ত জাগতিক শিক্ষকদের বলা হয়েছে, ঠিক আছে।
তা আমাদের আগামীকালকে থাকবে বেদ অনুসারে ভ্রান্ত জাগতিক শিক্ষকদের বলা হয়েছে, ঠিক আছে।
তা আমাদের প্রেম ধ্বনি কে করবে?
আমাদের প্রেম।